তৃষ্ণাত_কাক। এক সময়ের কথা, গ্রীষ্মের প্রচণ্ড রোদে চারদিক জ্বলছিল। মাঠ ঘাট গাছপালা সব শুকিয়ে কাঠ। সেই ভয়ঙ্কর গরমের দিনে একটি কালো কাক আকাশে উড়ে বেড়াচ্ছিল। তার গলা শুকিয়ে আসছিল, ডানা ঝিমিয়ে পড়ছিল। কাকটি এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে উড়ে পানি খুঁজছিল। কখনো নদীর ধারে যাচ্ছিল, কখনো গ্রামের পাশে উড়ে আসছিল, কিন্তু কোথাও পানি নেই, সব শুকিয়ে গেছে। কাকটি ক্লান্ত হয়ে পড়ল। ডানা ঝাপটাতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আর বুঝি উঠতে পারবে না। হঠাৎ দূরে একটি পুরনো মাটির কলসি তার চোখে পড়ল। আশার আলো জ্বলে উঠল কাকটির মনে। সে দ্রুত উড়ে গিয়ে কলসির মুখে বসল। ভেতরে তাকিয়ে দেখে, হায় হায়, খুব অল্প একটু পানি আছে, কিন্তু কলসিটি গভীর হওয়ায় তার ঠোঁট দিয়ে পানি পৌঁছাচ্ছে না। কাকটি খুব হতাশ হয়ে গেল। সে ভাবল, এত কষ্ট করে পানি পেলাম, কিন্তু খেতে পারছি না, এখন কি করব? অনেক প্রাণী হলে হয়তো হাল ছেড়ে দিত, কিন্তু কাকটি ছিল বুদ্ধিমান। সে শান্ত হয়ে চারপাশে তাকাতে লাগল। হঠাৎ তার চোখে পড়ে কলসির পাশে অনেক ছোট ছোট কাঁকর পাথর ছড়িয়ে আছে। ঠিক তখনই কাকটির মাথায় এক দারুণ বুদ্ধি এলো। সে ঠোঁট দিয়ে একটি একটি করে পাথর তুলে কলসির ভেতরে ফেলতে লাগল। টুপ টুপ, প্রতিটি পাথর পড়ার সঙ্গে সঙ্গে পানির স্তর একটু একটু করে ওপরে উঠতে লাগল। অনেকক্ষণ ধরে কাকটি ধৈর্য নিয়ে পাথর ফেলতে থাকল। রোদে ঘেমে যাচ্ছিল, তবু সে থামেনি। অবশেষে পানি কলসির মুখের কাছাকাছি চলে এলো। এবার কাকটি আনন্দে ঠোঁট নামিয়ে সহজেই পানি পান করল। তার তৃষ্ণা মিটে গেল, প্রাণ ফিরে পেল সে। খুশিতে কাকটি ডানা ঝাপটিয়ে আকাশে উড়ে উঠল। মনে মনে সে ভাবল, বুদ্ধি আর ধৈর্য থাকলে যে কোনো সমস্যার সমাধান করা যায়। নৈতিক শিক্ষা: বুদ্ধি থাকলে বড় সমস্যাও ছোট হয়ে যায়। হাল না ছাড়লে সাফল্য আসবেই। ধৈর্য ও চেষ্টা জীবনের সবচেয়ে বড় শক্তি।